হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, খেলবো ক্রাশ গেম। আর আজকে যে সাইটটিতে খেলতে চলেছি সেটার নাম হচ্ছে dbbet। দুর্দান্ত একটা সাইট, খুবই ট্রাস্টেড একটা সাইট। আপনারা ইজিলি নিশ্চিন্তে নিঃসন্দেহে নির্ভয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে তেতাল্লিশ হাজার সাতশো টাকার মতো। দেখি আজকে আমি এখান থেকে কত টাকা প্রফিট করতে পারি বা কত টাকা হারি হারি জিতে সবই শেয়ার করবো। আপনারা তো জানেনই আমার ভিডিওতে কোনো কিছু কাটছাট হয় না, কোনো কিছু স্ক্রিপ্টেড না। আমি যেভাবে খেলে চেষ্টা করি একদম র ভিডিওটাই শেয়ার করে দিতে, যাতে আপনাদের উপকারে আসে, এখান থেকে যাতে আপনারা কিছু না কিছু হলেও শিখতে পারেন। সো বেট নেওয়ার আগে প্রত্যেকবারের মতো এবারও দুই একবার দেখবো খেলার কী অবস্থা, কতদূর পর্যন্ত ফ্লাই করতেছে, কোথায় গিয়ে ব্লাস্ট হচ্ছে, তারপর বেট নিবো। আপনারা পারলে আরও বেশিবার দেখবেন, বুঝবেন, পর্যবেক্ষণ করবেন। যখন মনে হবে না এবার বেট নেওয়া যায়, এবার বেট নিলে কিছু টাকা কালেক্ট করতে পারবো, তখনই বেট নেবেন। তার আগে রিস্ক নেওয়ার দরকার নাই। হ্যাঁ, আমি আপনাদের এটা বলতেছি না যে টোটালি রিস্ক নেবেন না, অবশ্যই রিস্ক নেবেন। আমিও রিস্ক নেই, I guess অনেকেই রিস্ক নেয়, সো আপনিও রিস্ক নেবেন, কিন্তু একটু বুঝে শুনে, যেহেতু টাকার খেলা, আর টাকার খেলা হোক বা আদার্স যে কোনো কাজ, বুঝে শুনে যে কোনো স্টেপ নেওয়া উচিত। আর আমি প্রথম দিকে টোটাল চার হাজার টাকার একটা বেট নিলাম। আপনারা যারা আমার রেগুলার অডিয়েন্স আছেন তারা জেনে থাকবেন যে আমি ফার্স্ট বেট খুব দ্রুত কালেক্ট করে ফেলি, যদি না একদম দ্রুত ব্লাস্ট হয়ে যায়। তো এটা আমরা কালেক্ট করে দিলাম, আর একটু হলেও কিন্তু লস যেত। আর এই কারণেই আমি ক্রাশ গেমকে আসলে টাইমের খেলা বলি। এখানে যদি আপনার এক সেকেন্ডেরও টাইমের এদিক ওইদিক হয়ে যায়, আপনি মাস্ট বি কালেক্ট করতে পারবেন না। সো টাইমটা আপনাকে খুবই ভালোভাবে অবজার্ভ করতে হবে, খুবই ভালোভাবে বুঝতে হবে। তো দুই একবার লস যাবে, ব্লাস্ট হবে, ট্রাস্ট মি, এটা খুবই নর্মাল একটা বিষয়। কিন্তু যখন আপনার প্রফিট হবে, উড়াধুরা প্রফিট হবে, আপনি কল্পনাও করতে পারবেন যে এক কালেক্টে এত ভালো পরিমাণে অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। হ্যাঁ, দুই একবার একবার হয়তো বা লস যায়, এমনভাবে প্রফিট হয় যে যেটা লস গেছে সেটা তো ফিল আপ হয়, অ্যান্ড তার সাথে সাথে আপনি যেটা টার্গেট করছেন সেটাও ফিল আপ হয়ে যায়। জাস্ট আপনাকে ধৈর্য নিয়ে খেলতে হবে, ধৈর্য ছাড়া আপনি কোনো কাজে সাকসেস হতে পারবেন না। সেটা গেমস হোক বা আদার্স যে কোনো কিছু, মাস্ট বি আপনাকে ধৈর্য রাখতেই হবে। তো আবারও চার হাজার টাকার একটা বেট নিলাম, বাট এটা একদম শুরুতে ব্লাস্ট হয়ে গেল, যার কারণে আমরা আবারও একটা বেট নিলাম। ওইটা যেহেতু একদম শুরুতে ব্লাস্ট হয়ে গেল, তো পসিবিলিটি থাকে এটা ভালো ফ্লাই করার। তো দেখা যাক আসলে কতদূর পর্যন্ত কী হয়। আমরা তো বেট নিছি, তো আমরা এটাও কালেক্ট করতে গেলাম, বাট হলো না। আমরা আরেকটা বেট নিচ্ছি, দেখি কি হয়। আর হারি জিতি সবই শেয়ার করবো। আজকে আমরা গেম প্লে করতেছি dbbet-এ। দুর্দান্ত একটা সাইট, খুবই ট্রাস্টেড একটা সাইট। আপনারা ইজিলি নিশ্চিন্তে নিঃসন্দেহে নির্ভয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলতে পারেন। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অবশ্যই আমাদের special promo code A K three nine use করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কারণ আমাদের প্রোমো কোডটা অনেক স্পেশাল। আপনি যদি আমাদের special promo code A K three nine use করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অনেক অনেক স্পেশাল সারপ্রাইজ বোনাস অফার পাবেন। যেমন ধরেন আপনার বার্থডেতে bonus, weekly bonus, monthly bonus, বিভিন্ন অকেশনে বোনাস। মানে সত্যি কথা বলতে গেলে এমন কোনো বোনাস অফার নাই যেগুলো আপনি পাবেন না। জাস্ট আমাদের promo code A K three nine use করেই দেখেন আমি কতটা সত্য বলতেছি বা কতটা মিথ্যা বলতেছি, নিজেরাই পরখ করে দেখবেন। তো এখান থেকে মোটামুটি অ্যামাউন্ট পাইছি, যদিও এটা ব্লাস্ট হয়ে গেছে। আমরা বেটের অ্যামাউন্টটা আরও বাড়িয়ে দিচ্ছি, আমরা আরও দ্রুত কালেক্ট করে নিব। তো দেখা যাক, আমাদের যেহেতু লস আছে, দেখি কতটা কভার করতে পারি বা কি হয়।
আর অবশ্যই আমাদের promo code A K three nine use করতে ভুলবেন না। অনেক অনেক সারপ্রাইজ বোনাস অফার শুধুমাত্র আপনাদের জন্যই অপেক্ষা করতেছে। আর ডিপোজিট উইথড্র বা যে কোনো সমস্যায় আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে আইডি লিঙ্ক দেওয়া থাকে, সেখানে নক দিবেন, নক দিয়ে বলবেন কি প্রবলেম হয়েছে। আমরা চেষ্টা করবো ইনস্ট্যান্টলি আপনাদের প্রবলেমের সলভ করে দেওয়ার। আপনাদের শুধু একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের special promo code A K three nine use করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর নিশ্চিন্তে খেলতে থাকবেন, টাকা আর্ন করা শুরু করবেন, স্পেশাল বোনাস অফার জেতা শুরু করবেন। আর কোনো ঝামেলা হলে তো আমরা সবসময় আপনাদের পাশে আসি, সো একদমই মিস করবেন। আর ডিপোজিট উইথড্র লাগলে মাস্টার এজেন্ট আবির খানের আবির খানের কাছ থেকে সহজেই করে নিতে পারবেন। ডিপোজিট উইথড্র যে কোনো সমস্যায় ডিপোজিট উইথড্র লাগলে আবির খানের কাছে নক দিবেন। তো দেখা যাক, এটা এত ভালো ফ্লাই করলে নর্মালি আমরা পরের বার বেট নিই না, কারণ এত ভালো ফ্লাই করলে পরের বার ওয়ান এক্স টু এক্স বা একদম শুরুতেও ব্লাস্ট হয়ে যাওয়ার অনেক বেশি পসিবিলিটি থাকে, যার কারণে আমরা নেই না বা নিলাম না। আমরা এর পরের বার নেওয়ার ট্রাই করব, দেখি কি হয় না হয়। আর অবশ্যই কিন্তু আমি আবারও বলতেছি, আমাদের special promo code A K three nine use করতে ভুলবেন না। অনেক অনেক সারপ্রাইজ বোনাস অফার শুধুমাত্র আপনাদের জন্য অপেক্ষা করতেছে, তো একদমই মিস করা যাবে না। যদিও এটা ভালো ফ্লাই করতেছে। আচ্ছা সমস্যা নাই, আমরা একটা বেট নিলাম, দেখি কালেক্ট করতে পারলে তো ভালো, না হলে তো লস, এটা বোঝাই যাচ্ছে। তো বেট অ্যাকসেপ্টেড হয়ে গেছে, দেখি কালেক্ট করতে পারি কি না। তো দেখা যাক আসলে। এটা একদম শুরুতেই ব্লাস্ট হয়ে গেল। আমরা আবারও একটা বেট নিচ্ছি, মানে খেলার অবস্থা খুবই বাজে। সো দেখা যাক কি হয় না হয়। এরকম সিচুয়েশনে আসলে খেলা মানে আর্ন করাটাও অনেক বেশি টাফ একটা বিষয়। তো যাই হোক, আমরা এটা কালেক্ট করে দিলাম অ্যান্ড আমরা এটাও কালেক্ট করে দিলাম। দেখেন এইখান থেকে কিন্তু মোটামুটি অনেক ভালো অ্যামাউন্ট আমরা পাইছি। তো দেখা যাক আসলে কি হয় না হয়। তো আজকের দেখতেই পাচ্ছেন যে এটা অনেক ভালো ফ্লাই করতেছে। তো দেখি কতদূর পর্যন্ত ফ্লাই করে, কোথায় গিয়ে বোম ব্লাস্ট হয়, আমরা পরবর্তীতে বেট নিতে পারি কিনা দেখা যাক। তো এটা সাত আটাশ এক্স দুর্দান্ত ফ্লাই, একদম তিরিশ এক্সে ব্লাস্ট হয়ে গেল। আমরা আবারও একটা বেট নিচ্ছি, যদিও এটা খুবই রিক্সি হয়ে গেল, তারপরেও একটা বেট নিচ্ছি, দেখি কি হয়। হারি জিতি সবই শেয়ার করবো, আপনারা তো জানেনই আমি হারলেও আপনাদের সাথে যেভাবে শেয়ার করি, জিতলেও সেভাবে শেয়ার করি। সো এটাও আমরা কালেক্ট করতে পারছি, যদিও এটা আরও ভালো ফ্লাই করতেছে, কিন্তু তারপরেও আমরা কালেক্ট করতে পারছি। দেখা যাক এটা কতদূর পর্যন্ত ফ্লাই করে। নেক্সটে আমরা আবারও দেখি বেট নিতে পারি কি না। তো আমরা এটা এগারো এক্সে ব্লাস্ট হয়ে গেল, আমরা আরও একটা বেট নিলাম, বেট অ্যাকসেপ্টেড, দেখি কালেক্ট করা যায় কি না। সাথেই থাকুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না, হারি জিতি সবই আপনাদের সাথে শেয়ার করবো, don't worry. তো এটাও কালেক্ট করে দিলাম অ্যান্ড এটাও কালেক্ট করে দিলাম। দেখেন এখান থেকেও ভালো অ্যামাউন্ট পাইছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।